আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং সাদর সংভাষণ। এবং প্রাণপ্রিয় কৃষক খামারি ভাই বন্ধুরা, আপনারা আপনাদের এলাকায় রেডি মুরগির রেটগুলো জানতে এবং আমাদেরকে জানাতে কমেন্ট করবেন অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কত টাকা চলতেছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মিডিয়াম সাইজ যেগুলো, এগুলো 125 থেকে 130 টাকা কেনা বেচা হচ্ছে এবং যেগুলো বড় সাইজ রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজারে 150 থেকে 145 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে বড় ছোট সাইজ অনুযায়ী। সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা পার কেজি সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। আপনারা গ্রাম শহর অঞ্চল যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আমাদের কাছ থেকে আপনারা Sonali original, hybrid, super hybrid, colour bird, brown cock, reject layer, লাল লেয়ার, সাদা লেয়ার, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন এবং হচ্ছে আপনার ব্রয়লার লেয়ার এবং মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, কোয়েল সকল ধরনের বাচ্চা আমাদের কাছে থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি নিতে পারবেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমরাই বিশ্বস্ততার সহিত ইনশাল্লাহ 100% সতর্কতা এবং বিশ্বস্ততার সহিত আপনার এলাকাতে ডেলিভারি করে আসবে আমাদের গাড়ি গিয়ে। তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে যাদের বাচ্চা লাগবে। তো আমরা এখন আবার বাজার রেটে ফিরে আসি। তো বাজার রেট আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমরা আমাদের যে রেটগুলো আছে এই রেটগুলো জানিয়ে দিচ্ছি। হাইব্রিড সোনালী ক্লাসিক 280 থেকে 290 টাকা, সোনালী হাইব্রিডটা 270 থেকে 280 টাকা মোরগ মুরগি অনুযায়ী এবং কালার বার্ডটা 260 থেকে 270 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা 260 থেকে 265 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 230 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা রিজেক্ট লেয়ারটা 170 থেকে 180 টাকা, প্যারেন্টস মুরগিগুলো 250 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন এবং অরিজিনাল দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 থেকে 530 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি রিজেক্ট যেগুলো মোরগ, যে এগুলা বড় আর কি, ডিমের পরে মানুষ বিক্রি করে দেয়, এগুলা হচ্ছে 350 থেকে 250 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং শেয়ার করে খামারিদের দেখার সুযোগ করে দিবেন। দৈনিক মুরগির বাজার, বাচ্চার বাজার দর জানতে সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্ট করে রাখবেন অবশ্যই। এটা খামারি রেট না, এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। খামারি রেট আমরা এখনই জানাই দিব। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 30-32 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 125। সোনালিটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে 280 থেকে 250 টাকা এবং 245 টাকা পর্যন্ত সর্বনিম্ন কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল প্রত্যন্ত অঞ্চলে 237 থেকে 40 টাকা রেডি কালার বারটা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিম, আজকে লাল ডিম কেনা বেচা হচ্ছে 9 টাকা 50 পয়সা 10 টাকা এবং সাদা ডিমটা কেনা বেচা হচ্ছে 9 টাকা 50 পয়সায় 9 টাকায়। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 130 টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45, সর্বোচ্চ 50 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 134 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 124 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 28 টাকা, সর্বোচ্চ 35 টাকা 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 40-45 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 32-35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আরও কিছু রেট জানাই দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনার ঢাকার কাপ্তান বাজার সহ অন্যান্য পাইকারি মার্কেটের পাইকারি বাজার এবার শেয়ার করবেন অবশ্যই। কোনো বাজারে রেট 4-5 টাকা বেশি ডিফারেন্স থাকে এবং কোনো কোনো বাজারে 10 টাকা রেট ডিফারেন্স থাকে। ব্রয়লার বড় সাইজেরগুলো 142 থেকে 48, ব্রয়লার ছোটো মাঝারি যেটা এটা 136 থেকে 42 টাকা, সোনালি অরিজিনালটা 290, 310, সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে 280 থেকে 290 এবং সোনালি হাইব্রিডটা 260 থেকে 75। কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলের শহরে 255 থেকে 65, ব্রাউন ককটা 270 থেকে 80, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 220 থেকে 225, সাদা রিজেক্ট লেয়ারটা 170 থেকে 80, দেশি মুরগিগুলো 480 থেকে 530 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো প্রতিদিন মুরগির বাজার জানতে এবং জানাতে এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে। এবং আমরা পুরো বাংলাদেশে বিশেষ করে ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 36 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আগরতলা এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 37 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকা 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার 136 থেকে 25 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডিস্ট্রিবিউশন করা যাবে এবং ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ।